হাসনাতের গাড়িবহরে হামলা, প্রতিবাদে বিক্ষোভ মিছিল। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিকভাবে বিক্ষোভের ডাক দিয়েছে গাজীপুর জেলার এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। রোববার চারই মে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই তথ্য জানান দলটির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির গ্লাস ভেঙে গিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে। আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন, কমেন্টে লোকেশন দিচ্ছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুর জেলার যুগ্ম আহ্বায়ক সানিউল আলম নাবিল বলেন, ওনারা যে এদিকে আসবেন আমরা এই বিষয়ে অবগত ছিলাম না। গাজীপুরে তার কোনো পূর্ব নির্ধারিত প্রোগ্রাম ছিল না। তবে এনসিপির গাজীপুরের কেন্দ্রীয় নেতারা বিষয়টি জানেন কিনা আমরা তা জানি না। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার রবিউল হাসান জানান, গাজীপুরের সালনা কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায় একটি অনুষ্ঠান শেষে তিনি ঢাকায় ফিরছিলেন। চন্দনা চৌরাস্তা এলাকায় গাড়ি বহরে জ্যামে আটকা অবস্থায় চার পাঁচজন মোটরসাইকেলে করে তার গাড়িতে হামলা করে। হামলায় তিনি হাতে আঘাতপ্রাপ্ত হন এবং গাড়ির গ্লাস এবং উইন্ডশিল্ড ভেঙে যায়। পরে তার কাছ থেকে বিস্তারিত জেনে তাকে নিরাপদে ঢাকায় পৌঁছে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, হামলাকারীদের খুঁজে বের করতে এ ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু হয়ে গিয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিকভাবে গাজীপুর জেলার এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা রাত সাড়ে আটটায় ও রাত নয়টায় বিক্ষোভ মিছিলের ডাক দেন।